অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শোক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, Amritakalpa এ স্বাগত। Swami Akhandananda জি এবং তার পরিব্রাজক জীবন। পালা গণেশজির মন্দিরে থাকাকালীন অখণ্ডানন্দজির মনে হয়েছিল চাতুর্মাস্য শেষে এই অঞ্চলের যে তীর্থস্থান এবং ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলি দেখবেন, তাই আবার উদয়পুরের অভিমুখে চললেন। উদয়পুরে এবার আর বেশি দিন না থেকে একলিঙ্গ হয়ে শ্রীনাথ দ্বার এসে পৌঁছালেন। সেখানে অখণ্ডানন্দজি রঘুনাথজি ভান্ডারীর গৃহে অতিথি হন এবং স্থানীয় প্রধানমন্ত্রী বিলাত ফেরত শালগ্রাম ব্যাসজির সাথে পরিচিত হয়ে তার গ্রন্থাগার থেকে গ্রন্থাদি নিয়ে এসে অধ্যয়ন করতে লাগলেন। ছোট ছেলেটি লেখাপড়া না শিখে সর্বদা খেলে বেড়াচ্ছে দেখে অখণ্ডানন্দজি ভান্ডারীজিকে এর কারণ জিজ্ঞাসা করেন। বড় ছেলে লেখাপড়ায় বৃথা অর্থ ব্যয় হয়েছে, তাই আর এর বিষয়ে কিছু করিনি। পিতার মুখে এরকম উত্তর শুনে অখণ্ডানন্দজি নিজেই এই ছোট ছেলেটি শিক্ষার ভার নিলেন। সঙ্গে আরো 8-10টি ছেলে এসে জুটল। এমন সময় সেখানে এই পূর্ব পরিচিত ইংরেজি শিক্ষিত একটি বাঙালি যুবক এসে পড়ল। তার হাতে এই ছেলেগুলির শিক্ষার ভার দিয়ে তিনি নিজে যুবকটিকে হিন্দি শেখাতে লাগলেন, যাতে সে বালকদিগের সাথে হিন্দির মাধ্যমে পড়াতে পারে। এই পূর্বোক্ত শালগ্রাম ব্যাসজি এনার পরামর্শে ও সাহায্যে শীঘ্র একটা মধ্য ইংরেজি বিদ্যালয় স্থাপিত হলো। বাঙালি যুবকটি স্কুলের ভার গ্রহণ করল এবং দিন দিন স্কুলের উন্নতি হচ্ছে দেখে অখণ্ডানন্দজি ওঙ্কারনাথ দর্শনের জন্য রওনা হলেন।
নর্মদা তীরে, নর্মদা তটে পুণ্যতীর্থ শ্রী শ্রী ওঙ্কারনাথ। সেখানে অখণ্ডানন্দজি এক মহারাষ্ট্রীয় বেদজ্ঞ পরমহংসের দর্শন লাভ করেন। ওঙ্কারনাথ হতে তিনি ইন্দোরে যান। এখানে 18 দিন এক আসনে বসে মূল বাল্মীকি রামায়ণ পাঠ সমাপ্ত করেন। পড়বার সময় কয়েকদিন ধরেই যেন অনুভব করেন তার হৃদয়তন্ত্রীতে অহরহ বীণার ঝঙ্কার বাজছে। তার মানস নেত্রে ভেসে উঠল এই দণ্ডকারণ্য, পঞ্চবটী, বাল্মীকির তপবন, শ্রীরাম জানকীর অপূর্ব মানসী লীলা। এভাবেই প্রাচীন ভারতের চরিত্র চিন্তায় অবগাহন করে অখণ্ডানন্দজি মধ্যযুগের গৌরবোজ্জ্বল উজ্জয়িনীতে উপস্থিত হলেন। এই সকল স্থানেই তিনি যেন ভারত ইতিহাসের উন্মুক্ত গ্রন্থের পৃষ্ঠার পর পৃষ্ঠা পাঠে নিমগ্ন থাকতেন। উজ্জয়িনীর পর রাতলামে গিয়ে এক আর্য সমাজি প্রচারকের মুখে উপনিষদ বিরুদ্ধ বেদ ব্যাখ্যা শুনে তিনি তার প্রতিবাদ করেন। রাতলাম হতে চিতর হয়ে জয়পুরে আসেন। সেখান থেকে খেতড়ি রাজার মন্ত্রী মুন্সি জগমোহন লাল এর সাথে অখণ্ডানন্দজি আবার খেতড়িতে এসে উপস্থিত হন। উদয়পুর প্রভৃতি অঞ্চলে থাকাকালীন খেতড়ির রাজাকে পরামর্শ ও উপদেশ দিয়ে পত্র লিখতেন। স্বামীজির আদেশ মতো খেতড়ির রাজাকে একটি স্থায়ী শিক্ষা বিভাগ গঠন করতে লেখেন। এই শিক্ষা বিভাগ হতে তিন চারখানি গ্রামে বিদ্যালয় স্থাপন করা হয়। রাজার পৃষ্ঠপোষকতায় একটি সংস্কৃত পাঠশালা খেতড়িতে পরিচালিত হচ্ছিল। এখানে 20-25 জন ছাত্র বেদের ব্যাখ্যা না শিখে শুধু হস্তপাঠ ও স্তরপাঠ শিখত। তার সাথে ব্যাকরণ, কোষ, কাব্য ও ফলিত জ্যোতিষী পড়ানো হতো। এরকম অধ্যাপনা বিশেষ কার্যকরী নয়। রাজাকে এটা বুঝিয়ে অর্থ বোধ সহ বেদ বেদাঙ্গ অধ্যাপনার ব্যবস্থা করতে অনুরোধ জানান এবং ধীরে ধীরে ওই পাঠশালাটিকে আদর্শ বৈদিক বিদ্যালয়ে পরিণত করেন। একটি দাতব্য ভাণ্ডার খুলে ছাত্রদের পুস্তকের অভাবও দূর করেন। দেখতে দেখতে বর্ষগাঁট বা খেতড়ি রাজার জন্মদিন এসে পড়ল। রাজার এই জন্মোৎসব উপলক্ষে দরবারে রাজা সুসজ্জিত হয়ে বড় বড় ওমরাহ ও প্রধান কর্মচারীদের নিয়ে বসেন এবং নজরানা গ্রহণ করেন। অন্তঃপুরে রানীও ওমরাহ ও কর্মচারীদের পত্নীদের নিয়ে ওই রকম সভা করে নজর নিয়ে থাকেন। এটা তৎকালীন ভারতবর্ষের রাজতন্ত্রের একটি রীতিনীতি। সন্ন্যাসী বলে Swami Akhandananda ওই সভায়, অর্থাৎ উৎসব সভায় প্রবেশ করলেন না। অন্তরাল হতে দেখলেন রাজ্যের স্তম্ভস্বরূপ রাজার অন্নদাতা কৃষক প্রজারা রাজদরবার দেখবার জন্য উকিঝুঁকি মারছে, আর সিপাহীগণ তাদের তাড়িয়ে দিচ্ছে। বিকেলে দেখলেন মো সাহেবেরা ওই গরিব কৃষকদের নজর নিচ্ছেন, তারাও এক বিরাট স্তূপ হয়ে গেছে।
সন্ধ্যার পর রাজসভায় গিয়ে Swami Akhandananda রাজাকে বললেন, মহারাজ, আজ বড় ব্যথা পেয়েছি। রাজা জিজ্ঞাসা করলেন, কেন মহারাজ? তখন অখণ্ডানন্দজি গরিব প্রজাদের রাজদর্শনের চেষ্টা ও সিপাহীদের দ্বারা দুর্ব্যবহার অতি করুণভাবে বর্ণনা করতে করতে শেষে বললেন, যে রামচন্দ্রের বংশধর বলে আপনারা গৌরব করেন, সেই রামচন্দ্র প্রজাসাধারণের মনোরঞ্জনের জন্য প্রাণাধিকা সীতাকেও ত্যাগ করেছিলেন, আর আপনারা সেই প্রজাদের একবার দেখা দিতে অসম্মত, তাদের নিয়ে দরবার করা তো দূরের কথা। এই কথা বলতে বলতে তার গণ্ডদেশ প্লাবিত হতে লাগল। সভা স্তম্ভিত। কিছুক্ষণ স্তব্ধ থেকে রাজা বললেন, আজ আমার জীবনে মহাশিক্ষা হলো, আমার ভ্রম দূর হলো। তিনি তখনই কর্মচারীকে ডেকে স্মরণীয় কর্তব্যের খাতায় লিখে রাখতে বললেন, আগামী বৎসর থেকে আমি সমস্ত প্রজাদের নিয়ে দরবার করব এবং স্বয়ং সকলের নজর নেব। পরবর্তী এক দরবারে স্বামী বিবেকানন্দজি উপস্থিত থেকে দেখেন রাজ্যের ছোট বড় সকলে সম্মিলিত হয়েছে। এরপর অখণ্ডানন্দজি পীড়িত জনসাধারণের সেবায় আত্মনিয়োগ করলেন। তিনি গ্রামে গ্রামে ঘুরে রোগী খুঁজে এনে রাজার হাসপাতালে ভর্তি করলেন। তাদের চিকিৎসারও সুব্যবস্থা করে দিলেন। Swami Akhandananda কৃষি বিভাগের উন্নতি সাধনেও সচেষ্ট হলেন। কৃষি সম্বন্ধীয় সংবাদপত্র আনাবার ব্যবস্থা করে দেন। এই সময় কৃষকদের সাথে আলাপ করে জানতে পারেন যে ডোমেরা মৃত জন্তুর হাড় দালালদের কাছে স্বল্প মূল্যে বিক্রয় করে দেয়।
দালালেরা আবার বিদেশি ব্যবসায়ীদের কাছে তা বিক্রয় করে। কিন্তু ওই হাড় জমির খুব ভালো সার এবং এতে জমির উৎপাদিকা শক্তির ক্ষয়পূরণ হয়। রাজাকে তিনি এটা বুঝিয়ে বললেন, অন্তত তার রাজ্যে যাতে এটা বাইরে চালান না যায় তার ব্যবস্থাও করে দিলেন। এইভাবে এবার খেতড়িতে 5-6 মাস কাটিয়ে Swami Akhandananda চিরাড়া গ্রামে যান। সেখানে অনেক বড় বড় ব্যবসায়ীদের বাস। একটু চেষ্টা করে সেখানে একটি বিদ্যালয় স্থাপন করলেন। তারপর তিনি জনসাধারণের দুঃখ নিবারণকল্পে রাজপুতানার বিখ্যাত গ্রামগুলি ঘুরে ঘুরে জমিদারকে বা জমিদারগণকে নিজ নিজ প্রজাগণের কল্যাণে আত্মনিয়োগ করতে উদ্বুদ্ধ করলেন। এই উদ্দেশ্যে তিনি আলসিসার, মালসিসার, ঝুনঝুন, ওলগার, খান্ডেলা, লোহাগির, সুরজগড় প্রভৃতি গ্রামগুলি পরিভ্রমণ করে অবশেষে তিনি জয়পুরে আসেন। এখানে থাকাকালীনই অপ্রত্যাশিতভাবে স্বামী অভেদানন্দজি ও স্বামী নির্মলানন্দজির সাথে মিলিত হয়ে অখণ্ডানন্দজি আনন্দিত হলেন। প্রিয় গুরুভ্রাতা অখণ্ডানন্দজির এই সময়ের অভিজ্ঞতা, কার্যাবলী ও চিন্তাধারার সাথে পরিচিত হয়ে স্বামী অভেদানন্দজি বললেন, সেই দেখেছিলাম ভগবানের স্মরণ মনন ও কঠোর তপস্যার প্রতিমূর্তি, আর এই 5 বছরের মধ্যে তোমার কি পরিবর্তনই না হয়েছে। এখন তুমি একজন প্যাট্রিয়ট, স্টেটসম্যান, ফিলান্থ্রপিস্ট। কি অদ্ভুত পরিবর্তন! সেবাকার্যে আরও কিছুদিন অখণ্ডানন্দজি রাজপুতানার অঞ্চলে কাটাবার ইচ্ছা ছিল, কিন্তু দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণ জন্মোৎসবের সমারোহ সংবাদ শুনে তা দেখবার ও মঠে ফিরবার আকর্ষণ অনুভব করে তিনি জয়পুর হতে আলোয়ারে আসেন। সেখানকার ভক্ত শিষ্যদের নিয়ে একটি সভা স্থাপন করবার জন্য স্বামীজিকে তিনি লিখেছিলেন এবং স্বামীজিও তা সম্মতি দেন। এই উদ্দেশ্যে অখণ্ডানন্দজি গোবিন্দ সাহেজির বাড়িতে 8-10 দিন থেকে একটি সাপ্তাহিক সমিতি প্রতিষ্ঠা করে দিল্লি যাত্রা করেন। এখানে কয়েকদিন কাটিয়ে এটাওয়া, এলাহাবাদ ও কাশী হয়ে 1895 খ্রিস্টাব্দের শেষাশেষি অখণ্ডানন্দজি আলমবাজার মঠে উপনীত হলেন। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।